আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনারার মধ্যে আর একটা রান্নার ভ্লগ লইয়া হাজির অইলাম। বাজার থাকি তেলাপি মাছ আনা অইছে, দেখিয়া আমার ভালা লাগলো। তাজা মাছ দেখিয়া কই দও আমি বানাই। আম্মায় বারবার না করা, না তুই বানানি লাগের না। তাজা মাছ দেখিয়া কই দও আমি বানাই। আজকে আমি বানাইমু, আমি রানমু। নিজে বানাইয়া রান্দাত গেলে সময় একটু বেশি লাগে, বাট মনের মাঝে একটা শান্তি কাজ করে যে আমি বানাই উনিয়া রানছি, নিজর বড় বড় লাগে আর কি। মানে যে কোনো কাজ দেখবা নিজে সাকসেসফুলি করতে পারলে মনের মধ্যে একটা ভালা লাগা কাজ করে। এরপরে মাছগুন ভালা করি ধইলাম, সুন্দর করি ক্লিন করি ধইলাম। আমি তো আবার মাছ ধোয়াত গেলে বেশি ধইলাই। তা আম্মায় বারবার কইরা, "তুই ধোয়াত গেলে ঠিক আছে, ধইতে ক্লিন করি, বাট এত ধোয়া ধইতে না যে মাছ নরম অইযিবো।" বারবার আমারে ওয়ার্নিং দিরা, "আর ধইস না, আর ধইস না।" আজকে যেহেতু রান্দার দায়িত্ব আমি নিছি, আমিও চিন্তা করলাম তেলাপি মাছ দি কিতা দি রান্দা যায়। এখন দেখি পটল আছে, তে কই পটল দি রান্দিলাই। তে অউ বইছি পটল বানানিত। উপর দেখলাম সবুজ একটা পটল লইছি, এখন কাটার পরে দেখি ভিতর লাল। আসলে ও মানে পটল দেখি একটা জিনিস মনের মধ্যে আইলো যে মানুষের বাইর সাইড দেখিয়া ভিতর জাজ করতা না। এরপরে পটল বানাইয়া উনে সুন্দর করি ক্লিন করি ধইলাম, ধইয়া মাঝখানে দিয়া আবার মাছ বিরান করি রাখি। এরপরে বাগার দিয়া বওয়াই দিছি, আর বাগারর ক্লিপ আর নেওয়া অইছে না। পরিমাণ মতো থুড়া পানি দিয়া কষাইলাম থুড়া সময়, বেশি সময় মানে কষাইছি না, যেহেতু এই পটল বেশি একটা সিদ্ধ করা লাগে না। এরপরে আবার পরিমাণ মতো জুল দিলাম, মাছ দিলাম, দিয়া কিছু সময় জাল দিলাম। জাল দেওয়ার পরে অইছে আমার তরকারির ফাইনাল লুক। খাইতে তো অনেক মজা অইছে, দেখতে কিরকম অইছে কমেন্ট করি জানাইবা, লাইক শেয়ার করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছইন, thanks.